এই কোকটুকু বিক্রি করতে চাচ্ছি। সেল বাজারে তো আর আমরা দিতে পারবো না, that's why এতটুকু কোক বিক্রি করব। বেশি খাই নাই, এতটুকুই খাইছি। ঠান্ডা কমে গেছে, বাট ফ্রিজে রেখে খাইতে পারবেন আপনারা।
এখন এটা আপনারা একটা বিডিং প্রাইস স্টার্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যেটা বলবেন সেখান থেকেই স্টার্ট করবো আমরা, বাট একটু রিজনেবল প্রাইস ধরে, ঠিক আছে? আর আরো ডিটেলস এর জন্য আমাদেরকে ইনবক্স করেন।
ওকে গাইস, তো আপনারা যদি এই কোকটুকু কিনতে চান তাহলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। আর বাবু, আমরা এটা বিক্রি সরি গাইস, কোক খাওয়া হয়ে গেছে। চাইলে আপনারা বোতলটা কিনতে পারেন। আমরা অ্যাকচুয়ালি বোতলটা বিক্রি করবো, কোকটা বিক্রি করবো না। যদি কেউ বোতলটা কিনতে চান আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।